কথাতেই আছে, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা খুবই প্রচলিত একটি কথা। মা আর বউ এই দুজনই হলো দুই মেরুর। একজন হলেন জননী আর অন্যজন হলেন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী হলো পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই আছি একজনের ভালোবাসার সাথে আর একজনের ভালোবাসা মিলিয়ে ফেলি। আসলে এক একজনের ভালোবাসার জায়গা কিন্তু এক এক জায়গা থেকে তৈরি হয়। মায়ের ভালোবাসার স্থান মায়ের জায়গায় থাকে, বউয়ের জায়গাটা বউয়ের জায়গায় থাকে, কারো জায়গা কখনো কেউ নিতে পারে না। যাই হোক, আজকের ভিডিওতে শেয়ার করব মেহমান আসার আগে কিভাবে আমি সব কিছু গুছিয়ে একদম পরিপাটি করে রাখি। আগামীকালকে আমার ননদ আসবে, ননদের ছেলে মেয়ে। আমার ননদের একটা ছেলে একটা মেয়ে, হাজব্যান্ড নেই, আগেই মারা গেছে। সে কথা অনেক আগেই বলেছিলাম আপনাদেরকে, হয়তোবা অনেকে জানেন, আবার অনেকে হয়তোবা জানেন না। তো আপুদেরকে একটু দাওয়াত দিয়েছি। এই ভিডিওটা কিন্তু 6-7 দিনের আগের, দেখা যায় 2 দিন পর পর ভিডিও আপলোড করি, তো এই কারণে অনেক সময় ভিডিও গ্যাপ হয়ে যায়। তো যাই হোক, আপুরা যেহেতু সামনের দিন আসবে, তো এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো শুক্রবার হচ্ছে, যেহেতু শুক্রবারে মেহমান আসবে, তো মেহমান আসলে শুক্রবারে আমার বাসায় গ্যাস টোটালি থাকে না। তো যেহেতু গ্যাস থাকবে না, আমি চাই বৃহস্পতিবার দিন রাতে সব কিছু গুছিয়ে রাখবো, যাতে শুক্রবার আমার কোনো ধরনের প্যারা না থাকে। আসলে বাসায় যদি কোনো মেহমান আসে আর তখন যদি আমি তাদের সাথে গল্পগুজব না করে তাদেরকে একটু সময় না দিয়ে শুধু রান্নার কাজে ব্যস্ত থাকি, ব্যাপারটা একটু কীরকম যেন বেমানান লাগে। কারণ বাসায় যদি কেউ বাহির থেকে আসে, কোনো গেস্ট আসে, তাদেরকে কিন্তু একটু সময় দিতে হয়, তাদের সাথে একটু গল্পগুজব করতে হয়, এটা নর্মাল একটা ব্যাপার। তো তাদেরকে বসিয়ে রেখে আমি যদি রান্নায় সারাদিন ব্যস্ত থাকি, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। তো এই জন্য আমি চাইছি যে আমি আজকে সব কাজ, মোটামুটি সব কাজ না হলেও 80% গুছিয়ে রাখবো, আর আগামীকালকে বাকি কাজটা দেখা যায় ইজিলি করতে পারবো, আর সেজন্য আমার কোনো প্যারাও থাকবে না।
শুরুতেই যেটা দেখতে পেয়েছেন, আমি মসুর ডাল আর মুরগির মাংস দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ওটা দিয়ে আমি হচ্ছে কাবাব বানাবো। যারা কাবাব বানান তারা তো দেখেই বুঝতে পেরেছেন, এই জন্য আমি আর ডিটেলসে বলতে যাইনি। তো ওটা আমার মোটামুটি রেডি হয়েছে, ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো গরুর মাংস একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকে আছে বড় বড় মাংস কেটে নেয়, তো এক একজনের এক এক রকম পছন্দ। আমি যেরকম পছন্দ করি সেরকম কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় বিরিয়ানির মাংস ছোট ছোট করে দিলেই ভালো হয়, আর বড় বড় দিলে দেখা যায় যে মাংসটা অনেক বড় পিস, আর আমার কাছে ছোট পিসই ভালো লাগে। সবসময় চেষ্টা করি মুরগির মাংসের বিরিয়ানি হোক বা গরুর মাংসের যাই হোক না কেন, পিসগুলো একটু ছোট ছোট করে দিতে, তাতে আমার কাছে ভালো লাগে। প্রতিদিন সকাল থেকে বিকেল 3টা 3:30 পর্যন্ত গ্যাস একদমই থাকে না। দেখা যায় বিকাল 4টা থেকে শুরু করে সারা রাত গ্যাস থাকে, তখন আর কোনো সমস্যা থাকে না। তো রাত্রিবেলা এই কাজটা করে রাখলে খুবই ইজি হবে, সামনে আগামীকালকে আমার কোনো কাজের চাপ থাকবে না, আর মেহমানকেও আমি একটু সময় দিতে পারবো। তো এখানে কিন্তু কাবাবের ডোটা একদম রেডি করে ফেলেছি। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি ওখানে কিন্তু রসুন বাটা, তারপরে আদা বাটা আর হালকা একটু পেঁয়াজ বাটা অ্যাড করেছিলাম, আর কাবাবের মশলাটা তো ওখানেই দিয়ে দিয়েছি। এখন এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা মিশিয়ে দিচ্ছি। আমি সবসময় কাবাব বানাই না, মাঝে মাঝে খুবই অল্প বানানো হয়, তেমন একটা বানানো হয় না। তো এখানে আমি এখন একটা ডিম অ্যাড করে দিব। আমি এই কাবাবটা বানাতে গিয়ে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এখানে আমার দুইটা ডিম দেওয়া উচিত ছিল। যদি দুইটা ডিম দিতাম তাহলে হয়তোবা আমি এই সমস্যাটায় পড়তাম না, কারণ যখন আমি কাবাবটা বাজতে গিয়েছিলাম তখন একটু একটু ছেড়ে গিয়েছিল। আমার যা মনে হয়েছে সেটা ডিমের জন্যই হয়েছিল। এখানে আমি কিছু ব্রেস্তা ভাজি করে রেখেছিলাম, সেই ব্রেস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো সবসময় চেষ্টা করি ব্রেস্তা দেওয়ার পরে বেশি একটা মাখামাখি না করতে, কারণ ব্রেস্তার যে একটা টেস্ট থাকে সেটা যদি ভেঙে চুরে একদম মিশে যায় তাহলে কিন্তু সেই ফ্লেভারটাও থাকে না আর খেতেও তেমন ভালো লাগে না। আমার ইদানিং একটা সমস্যা হয়েছে, আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে আসি কেন জানি না এই বিল্ডিংয়ের মিস্ত্রিদের তখনই একটা কাজের প্যারা আসে, তখনই কাজ করতে চলে আসে। যাই হোক, কিছু করার নেই, আসলে পরিস্থিতির শিকার সব কিছুই। তো আমি এখানে এখন কাবাবের শেপে সবগুলো কাবাব রেডি করে নিচ্ছি।
আর ওদিকে কিন্তু আমি বিরিয়ানিটা, মানে বিরিয়ানি বলতে বিরিয়ানির মাংসটা রেডি করে বসিয়ে রেখেছি। মোটামুটি মনে করেন 70% সেদ্ধ করে রেখে দিব। আগামীকাল সকালবেলা উঠে বসিয়ে দিলে বাকিটা কিন্তু হয়ে যাবে। আর দেখা যায় যে মেহমান আসলে আমার কোনো টেনশন থাকবে না। নয়তোবা দেখা যায় মেহমান আসলে কিন্তু একটা টেনশন থেকে যায়, কখন খেতে দিব, এইসব নানান চিন্তায় কিন্তু দেখা যায় যে ঠিক মতো সময় খাবার দিতে না পারলেও কিন্তু একটা লজ্জার বিষয়। এখানে আমার সবগুলো কাবাব একদম বানানো হয়ে গেছে। তো কিছু কাবাব হচ্ছে আগামীকালকে মেহমান আসলে লাগবে, আর বাকিটা আমি ফ্রোজেনেই রেখে দিব, কারণ হচ্ছে সবগুলো তো আর লাগবে না। আর আমার বাচ্চারা বলতে ছোটোটা তো এসব খেতে পছন্দ করে না, মানে ও তো ছোটো মানুষ তেমন একটা খেতে চায় না। আর বড় ছেলেটা মোটামুটি পছন্দ করে, কারণ ও তো একটু এখন বুঝদার হয়েছে। আর ছেলেরা দেখবেন একটু বড় হয়ে গেলে তখন কিন্তু খেতে চায়, কিন্তু ছোট থাকা অবস্থায় ওদের খাওয়াতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। কিন্তু একটু যখন বুঝদার হয়ে যায় তখন কিন্তু স্পাইসি খাবারের দিকে বেশি নজর দেয় বাচ্চারা। এখন আমি ফ্রিজে যে আইস ট্রে থাকে যেটা উপরে, সেই আইস ট্রেটার ভিতরেই আমি এগুলো ফ্রোজেন করে রাখবো। কারণ হচ্ছে ফ্রিজের যে ডয়ারগুলো, ওতে নানান ধরনের জিনিস রেখে আমি ডয়ারগুলো একদম ভরে রেখেছি। আর দেখা যায় চাপাচাপি করে রাখার থেকে এই ট্রেটাতে রাখলে ইজিলি সব কিছু রাখতেও পারবো, আর সেই সাথে জিনিসগুলো সব একটা ট্রেতেই ধরে যাবে। তো সেই সব চিন্তাভাবনা করেই এখানে একটা পলি ব্যাগ দিয়ে দিয়েছি, যাতে যখন শক্ত হয়ে সেট হয়ে যাবে আমি ইজিলি কিন্তু সবগুলো তুলে নিতে পারবো। এখন আমি উপর পাটের পলিথিন দিয়ে উপরটা আটকে দিচ্ছি, যাতে বাহিরের কোনো ঘ্রাণ বলেন বা গন্ধ কোনো কিছু যাতে এর উপরে লাগতে না পারে। তো এখন আমি এটাকে সেট করে দিব ফ্রিজে। আসলে কাজ থাকে প্রত্যেকটা সংসারেই, আপনার সংসারে যেমন কাজকর্ম থাকে আমার সংসারেও, কারোর সংসারে কাজকর্ম কম নেই। তবে কাজের ধরনটা যদি আমরা একটু বুঝে শুনে ঠিকঠাক মতো ফলো করে করতে পারি তাহলে কিন্তু আমাদের সেরকম একটা প্যারা লাগে না। দিন শেষে আমরা নিজেরাও একটু বিশ্রাম পেতে পারি। তো ওইদিকে কাবাবের ওইগুলো সব কিছু রেডি করতে করতে এদিকে কিন্তু বিরিয়ানির মাংসটা একদম প্রপারলি হয়ে গেছে প্রায়। আমি চেয়েছি 70% রেডি করে রাখবো, দেখা যায় তার থেকেও বেশিটাই হয়ে গেছে। এখন এভাবেই রেখে দিব। আর এদিকে ডাইনিং টেবিলটাও একটু রেডি করে রাখবো। দিনের বেলা যখন কাজ করি তখন কিন্তু রান্নার একটা টেনশন থাকে, যে সংসারের অন্য সব কাজকর্ম যখন করতে যাই তখন একটা মাথায় প্যারা থাকে যে এই কাজকর্মের পরে রান্না করতে হবে বা বাচ্চাদের খাওয়াতে হবে। কিন্তু রাত্রে কিন্তু টেনশন একটু কম থাকে, যদিও বাচ্চাদের খাওয়াতে হবে ওটা কোনো ব্যাপার না, কিন্তু রান্না বান্নার একটা প্রেশার থাকে, ওইটা কিন্তু আর রাত্রিবেলা থাকে না।
তো সন্ধ্যাবেলা ওই কাজগুলো যখন করেছি তারপর তো বসাই ছিলাম, তো ভাবছি যে বাকি কাজগুলো একটু একটু করে করে রাখি, তাহলে সকালটা খুব ফুরফুরে মেজাজেই থাকবো। তো সেটা ভেবেই আর কি ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এই কাজগুলো সকালে উঠেই তো আমাকেই করতে হবে, যেহেতু বসে আছি একা হাতে যেহেতু সব কিছু করব। তো এখন যদি একটু একটু করে করি তাহলে সকালবেলা কিন্তু আরও কিছু বাড়তি কাজ করতে পারবো। আমরা প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু চাই যে একটা মেহমান আসলে অন্ততপক্ষে তাকে যেন একটু সময় দিতে পারি। সারাদিন কাজকর্ম করে নিজেরাই ব্যস্ত থাকি, তারপর যদি বাহিরের একটা মানুষ আসে অন্ততপক্ষে তার আপ্যায়নটুকু যেন ঠিকঠাক মতো হয় এবং তাকে যেন প্রপার একটু টাইম স্পেন্ড করতে পারি তার সাথে। তো এই তো ডাইনিং টেবিলটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো বিছানাপত্রটাকে গুছিয়ে রাখবো, কারণ হচ্ছে গতকালকে রাত্রি এটা গুছিয়ে রাখছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো সকালবেলা এর উপরে অনেক হামলা হয়েছে, বাচ্চারা ওঠানামা করেছে, দেখা যায় এলোমেলো হয়ে গেছে। তো এখন চাচ্ছি বিছানার একটু গুছিয়ে রাখবো, আর দেখা যায় আমার মেহমানও চলে আসবে একটু পরেই। আসলে বাসা যেমনই হোক, যদি আপনি সুন্দর করে গুছিয়ে রাখেন সে জায়গাটাও অনেক সুন্দর লাগে দেখতে। হয়তোবা অনেক কিছু নাই, তারপরেও যদি আপনি সেটাকে পরিপাটি করে গুছিয়ে রাখেন তার ভিতরে কিন্তু একটা সৌন্দর্য ফুটে ওঠে। তো আমার এই রুমটার মধ্যে কিন্তু মালামাল অনেক বেশি কিছু নেই, যতটুকু আছে তাই গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে সবসময় চেষ্টা করবেন আপনার যা কিছু আছে আপনি সেটুকুই অনেক সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার, আর তাতে দেখবেন কি আপনার সংসারে শান্তি বজায় থাকবে, সেই সাথে আপনার অন্যরকমের একটা তৃপ্তি পাবেন আপনি। ওই রুমটা গুছিয়ে এসে তারপরে এই রুমটাও গুছিয়ে নিচ্ছি। এই রুমের বেডশিটটা আর চেঞ্জ করিনি, কারণ গতকালকে রাত্রেই চেঞ্জ করেছিলাম। তো এই রুমের বেডশিটটা পরিষ্কার আছে, এই জন্য এটা আর চেঞ্জ করতে যাইনি। আর মেহমান তো দেখা যায় আমার ননদ প্রায় ম্যাক্সিমাম সময় সে আসে, তো আর এই চাদরটা মোটামুটি ভালোই আছে, এর জন্য এটা আর চেঞ্জ করতে যাইনি। তো মোটামুটি এই যে রুমটা একদম গুছিয়ে নিয়েছি। আগেই বলেছি আমার বাসায় কিন্তু তেমন কোনো কিছু নেই যে আপনাদেরকে সেটা দেখাতে পারি, যতটুকু আছে তাই নিয়ে ভিডিও বানাই। আপনারা চেষ্টা করবেন একটু আমার ভিডিওগুলো দেখার। আর লাইক দিতে কেন যে ভুলে যান জানি না, অনেকেই ভিডিও দেখে চলে যান, আছেন অনেকে সাধারণ দর্শক, তারা হয়তো বা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবেন।
তো আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে তারপর চলে এসেছি যে আমার কাবাবের এখন কি অবস্থা সেটা দেখি, আর সেই ফাঁকে গুছিয়েও রাখবো, কারণ হচ্ছে এগুলো তো এখন ভাজি করতে নিয়ে যাব ভাবছি। তো ভাজি করতে নিয়ে যাবার একটু আগে নামিয়ে রাখি। চেয়েছিলাম ব্রেড ক্রাম দিয়ে তারপরে ভাজি করব, তো পরে ভাবছি যে না, এভাবেই ভাজি করি, ব্রেড ক্রামটা অ্যাড করব না, তাহলে হয়তো বা দেখা যায় যে শক্ত অবস্থায় ব্রেড ক্রাম অ্যাড করলে এটা লাগবে না সাথে। বা যাই হোক, আমি এভাবে ফ্রোজেন করে ব্রেড ক্রাম দিয়ে কখনো ভাজি করিনি। যদি আপুরা এভাবে ফ্রোজেন করার পরে কেউ ব্রেড ক্রাম দিয়ে ভাজি করেন আর সেটা কিভাবে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তো দুইটা বক্সে ভরে নিয়েছি আর এই বক্সটাতেও রাখছি। যতটুকু প্রয়োজন হবে ততটুকু ভাজি করব, বাকিটা রেখে দিব। দেখা যায় ছেলের স্কুলে টিফিন নিয়ে যায়, সে সময় কিছু কিছু ওর খাবারের সাথে দিতে হয়। তো এই তো ওদিকে সব কিছু গুছিয়ে রেখে তারপর চলে এসেছি রান্না করতে। তো এখানে ডিমের কোরমা রান্না করছি। ওই যে গতকালকে বলছিলাম যে রান্নাটা কেন করে রাখলাম, এই জন্যই করে রাখছি। গ্যাসের অবস্থা তো সেই আকারে চলছে। এখন বাজে দুপুর 2টার মতো। এখন বিরিয়ানিটা রান্না বসিয়েছি। যদি আমি মাংসটা কালকে রান্না না করে রাখতাম তাহলে আমি মেহমানদেরকে খাওয়াতেই পারতাম না। এই কারণেই আমি আগে সব কিছু গুছিয়ে রেডি করে রেখেছি। তো এখানে হালকা করে পেঁয়াজটা ভেজেছি, আমি কিন্তু ঘি দিয়ে পেঁয়াজটা ভাজি করতেছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর এর মধ্যে মাংসটা অ্যাড করে দিব। তো আমি যখন এই কাজগুলো করছিলাম মনে মনে বলছিলাম যে আমি যদি কালকে কাজটা না করে রাখতাম তাহলে আমার আজকে মেহমানরে আমি কে কি খেতে দিতাম আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি মাংসটা এখন অ্যাড করে দিচ্ছি। আমি যখন রান্না করছিলাম মেহমান কিন্তু তার অনেকক্ষণ আগে চলে এসেছে। আমি মেহমানদেরকে বসিয়ে রেখে তারপর রান্না করছি। অলরেডি ওদিকে আপনাদের ভাইয়া তার দুই ছেলেকে নিয়ে নামাজ থেকেও চলে এসেছে। তো এই অবস্থায় কিন্তু আমাকে রান্না করতে হচ্ছে। ইন্ডাকশনে এই পাতিলটা কোনোভাবেই দিতে পারছিলাম না, কারণ হচ্ছে এই পাতিল তো ইন্ডাকশনে সেট হবে না, ইন্ডাকশনের পাতিলগুলো আলাদা। তো চাইছি আমি ইন্ডাকশনের জন্য একটা বড় হাঁড়ি কিনতে হবে, যেহেতু এই পাতিল ইন্ডাকশনে দিতে পারি না। তো এই কারণেই এই বিরিয়ানিটা রান্না করতে আমার বেশি সময় লেগেছে, কারণ বাকি রান্না কিন্তু আমি বাকি রান্না বলতে আমি কিন্তু ডিমের কোরমাটা ওখানে করতে পেরেছি। আর এই যে কাবাবগুলো, আমি প্রথমে বেশি তৈলের মধ্যে কাবাবগুলো ভাজতে চেয়েছি, কিন্তু সেখানে আমি দুটো দেওয়ার পরে দেখলাম যে সেগুলো একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে।
তো এই জন্য আপুদেরকে বলছি যে এটা একটু ডিম দিতে সমস্যা হয়েছে, যদি দুইটা ডিম দিতাম তাহলে হয়তো বা এটা ছেড়ে দিত না। ডিমের পরিমাণটা যদি আর একটু বেশি হতো তাহলে হয়তো বা এরকম ছেড়ে ছেড়ে যেত না। আমার একটু মিস্টেকের কারণে আমি বেশি তেলের মধ্যে কাবাবগুলো ভাজতে পারিনি। এভাবে যদি না ভাজতাম হয়তো বা কাবাবগুলো আমি মেহমানদেরকে দিতেই পারতাম না। তো যাই হোক, আপুরা কিন্তু বলবেন যে কী কারণে এমনটা হয়েছে। তো এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর মেহমানদেরকে এখন খেতে দিয়ে দিব। আর এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।